Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকেও আবার চলে আসলাম একটা নতুন রকমের আলতা ডিজাইন নিয়ে। তো আলতা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে তোমাদের আলতা ডিজাইনটা কেমন লাগলো। আর হ্যাঁ, তোমাদের কারো কাছে যদি থেকে থাকে কোনো আলতা ডিজাইন তাহলে আমাকে অবশ্যই শেয়ার করো, যাতে আমি সেই ডিজাইনটা পায়ে আঁকতে পারি। চলো তাহলে আমি ভিডিওটা শুরু করে দিই, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ না করে।
তো আজকে আলতা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো? আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের আজকের আলতার ডিজাইনটা কেমন লাগলো না লাগলো। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হয় ব্লগিং হবে আর না হলে আলতার ডিজাইন হবে। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই।